হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলো শুরু করা যাক ছায়ার প্রেমিক গল্পের দ্বিতীয় পর্ব। জানায়ার বাবা তখন চলে গেল জানায়ার রুমে। জানায়া তখন ভাবছে রায়ান, মাসরুর আর বিভিন্ন জটিল বিষয়গুলো নিয়ে। জানায়ার বাবা জানায়াকে ডাকলো আদরে কণ্ঠে। হঠাৎ ডাকে জানায়া ভরকে গেল। যখন বুঝতে পারল বাবা ডাকছে, তখন জানায়া কাঁদো কাঁদো মুখ করে আসাদ সাহেবের দিকে ফিরল। মেয়ের এমন মুখ দেখে তিনি ফিক করে হেসে দিলেন। তা দেখে জানায়া অভিমান করে বলল, আব্বু তুমি আরেকটু আগে কেন আসলা না? তুমি যদি আগে আসতা তাহলে আমায় আর বকা শুনতে হতো না। ওমা, কে আমার মাডারে বকা দিছে? কে আবার, তোমার বউ? আসাদ সাহেব তা শুনে তার স্ত্রীকে ডাকলেন, জাকিয়া, জাকিয়া, তুমি আমার মেয়েরে কেন কথা শোনাইছ? দোষ করছে তাই বলছি। না, বলবা কেন? বলতে পারবে না। আমার একটা মাত্র মেয়ে, আমার জীবনের সুখ ও শান্তি। জাকিয়া বেগম মুখ বাঁকালেন আর বললেন, মেয়ে যে বড় হচ্ছে দেখেছেন? দেখেছি তো, বিয়ে দিতে হবে তো। দেখলে দেখলে তো আব্বু, শুধু বিয়ের কথা তোলে, আমায় বিদায় করার ধান্দা। এহ, বাপ বেটির ঢং। জাকিয়া বেগমের সাথে জিহাদও তাল মেলালো। ঠিক বলছো আম্মু, যত সব ঢং। এই পাকনা, তুই আমাদের মাঝে কথা বলস কেন? তো বলবো না, এক তো তুই বিয়ে করতেছস না, তার উপর এই বাড়িতে থাইকা আমার নামে আব্বুর কাছে চব্বিশ ঘন্টা নালিশ করস। জানায়া এসব শুনে জিহাদকে যেই মারতে যাবে তার আগে আসাদ সাহেব বললেন, হয়েছে, ফাজলামি বন্ধ করো। আর জাবেদের আম্মু জানায়াকে আর বিয়ে নিয়ে কিছু বলবে না, আর এখন তো বলার দরকারই নেই। জিহাদ, তুই পরীক্ষার প্রস্তুতি কতটুকু নিলি? আসাদ সাহেব জিহাদকে প্রশ্ন করেই পিছনে ফিরে দেখেন জিহাদ নেই। জিহাদ পরীক্ষার কথা শোনার সাথে সাথেই নিজের রুমের দিকে হাঁটা ধরেছে। আসাদ সাহেব রেগে বললেন, আমার মেয়েকে বিয়ের জন্য তাড়া না দিয়ে নিজের ছেলেকে পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য বলো। এই ছেলেটা এক নাম্বারের ফাঁকিবাজ। তারপর আসাদ সাহেব জানাইকে বলল, চল মা, আর রাগ করিস না, খেয়ে নে। তারপর সবাই খেয়ে দিয়ে সকলে নিজ নিজ ঘরে ঘুমোতে চলে যায়। কিন্তু জানাইয়ের ঘুম আসছে না। তার মাথায় শুধু একটাই চিন্তা ঘুরপাক খাচ্ছে, মাসরুর কোথায় আর রায়ান কেন পিছনে পড়েছে তার। চারপাশ গোলাগুলির শব্দে ভয়ঙ্কর হয়ে উঠেছে। জানায়া ভয়ে কাঁপছে, তার গলা শুকিয়ে এসেছে। এই বুঝি একটা গুলি তার কপাল ভেদ করে মাথার পিছন দিক দিয়ে বেরিয়ে যাবে। রায়ান জানায়াকে শক্ত করে ধরে রেখেছে নিজের সাথে আর দক্ষতার সাথে শত্রুদের আঘাত করে মাটিতে ফেলে দিচ্ছে। এই তো কয়েক ঘন্টা আগের কথা। জানায়া এইসব কিছু ভাবছে, ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়েছে। জানায়ার চোখ লেগে আসে দুইটা একত্রিশের দিকে। এখন ঘড়ির কাঁটা চারটা চল্লিশে এসে দাঁড়িয়েছে। আলো ফুটেনি ভালো করে বাহিরে, তবুও ভোর বলা যায়। জানায়া ঘুমের মধ্যে অনুভব করলো তার মুখের ওপর কারো ভারী নিঃশ্বাস পড়ছে।
জানায়া পিট পিট করে চোখ খুলে তাকায়, তাকিয়েই দেখতে পায় একটি ছায়া তার ওপর ঝুঁকে আছে। জানায়া তা দেখে ভয়ে যেই চিৎকার করতে যাবে, ছায়াটি তার মুখ চেপে ধরে আর বলে, চিৎকার করছো কেন? চিৎকার করবে না। পরিচিত মানুষের কণ্ঠ পেয়ে জানায়া একদম শীতল হয়ে যায়। সে বিছানায় সোজা হয়ে বসে আর বলে, আপনি এখানে কি করছেন? তোমায় নিয়ে লং ড্রাইভে যেতে এসেছি, যাবে? রায়ানের সেই তেরা জবাব, আপনার মতো ব্রিটিশের সাথে আমি যাব না। তোমায় আমি এমনিতেও নিয়ে যাব না। আপনি কি আমার সাথে মজা করতে আসছেন? না, সিরিয়াস মুড নিয়েই এসেছিলাম। তোমার বোকার মতো প্রশ্ন শুনে মেজাজ বিগড়ে গেল। জানায়া তা শুনে মনে মনে বিড়বিড় করল, শালা খাটাস, তোর ওই মেজাজ কোন দিনই বা ঠিক থাকে, সবসময় শুধু তেরামি করিস। রায়ান আবার বলল, তোমায় আমি মেসেজ পাঠিয়েছিলাম, তাও জিজ্ঞেস করছো তুমি কি মেসেজ দেখোনি? জানায়া তা শুনে নিজের ফোন হাতে নেয়। রায়ান তাকে মেসেজ করেছে, তাতে বলেছে আজ তারা মাসরুরকে খুঁজে নিয়ে আসবে। আর রায়ান খবর পেয়ে গেছে মাসরুর কোথায় আছে, আর সাথে করে জানায়াকেও নিয়ে যাবে। জানায়া চোখ ছোট ছোট করে রায়ানের দিকে তাকায় আর বলে, আমার ফোন সাইলেন্ট ছিল, সরি। রায়ান তা শুনে বলে ওঠে, এখন এই ড্রামার মানে কি? এসব ঢং বাদ দিয়ে এখন চলো। রায়ান এই বলে জানায়ার ব্যালকনির দিকে হাঁটা ধরল। জানায়া রায়ানের যাওয়ার দিকে তাকিয়ে বলে উঠল, আপনি কি করে রুমে ঢুকলেন? দরজা তো ভিতর থেকে বন্ধ। রায়ানের ঠোঁটে খেলে গেল এক টুকরো বাঁকা হাসি। সে জানায়ের দিকে না তাকিয়ে বলল, যেভাবে সবসময় আসি সেভাবেই এসেছি। জানায়া তা শুনে একটু কেঁপে উঠল, সাথে অবাকও হলো। মানে? মানে তোমার ব্যালকনি দিয়ে এসেছি। কি? আপনি দোতলায় ব্যালকনি দিয়ে এসেছেন? যদি পড়ে যেতেন তাহলে কি হতো? তাহলে আর কি, বিনা টিকিটে চাঁদের দেশে? না মানে হাত পা ভেঙে যেত বা মরে যেতাম, শুধু এতটুকুই তো। এটা আপনার কাছে মাত্র এতটুকুই? হুম, এতটুকুই। আর তোমার কেন আমার জন্য এত চিন্তা হচ্ছে? তুমি আবার আমাকে পছন্দ করতে শুরু করোনি তো? দেখো মেয়ে, আমার ছায়াকে ভালোবেসো না, তাহলে এই ছায়ার গভীরে হারিয়ে যাবে, তোমায় খুঁজে আর কেউ পাবে না। কি পছন্দ? আর আমি? আমার রুচি এতটাও খারাপ হয়নি যে আপনার মতো ধলা খাটাসকে পছন্দ করব। বলেই মুখ বাঁকালো জানায়া। রায়হান বলল, ওটা তো সময় বলে দিবে। এই বলেই রায়ান যেতে যেতে গেয়ে উঠল, তোর দিলের উইলে স্ট্যাম্প মেরে লিখে দেব যে আমি তোর পেয়ার লাল রে, আমি তোর পেয়ার লাল রে। তারপর রায়ান জানায়াকে আর কিছু বলার সুযোগ না দিয়ে হাত ধরে টেনে নিয়ে এলো বেলকনির কাছে। চলো নামো। কি? এখান থেকে লাফ দিলে তো আমি মরে যাব। না, মরবে না, আমি থাকতে এত সহজে মরবে না।
না, আমার ভয় করছে। তাহলে আগে আমি নামছি, তারপর তুমি নামবে। এই বলে রায়হান ব্যালকনির গ্রিলে এক পা দিল, তার পরের পা নিচতলার জানলার গ্রিলে দিল, তারপর এক পা ফেলল সোজা মাটিতে। জানায়ার চোখ অবাকে বড় বড় হয়ে গেল। সে বলল, আপনার তো জিরাফের গলার মতো লম্বা লম্বা পা, তাই নাচতে নাচতে নেমে পড়েছেন। রায়হান বলল, thank you এত সুন্দর প্রশংসা করার জন্য। তা ম্যাডাম এখন নামুন, নেমে আমায় উদ্ধার করুন। কিন্তু আমি কিভাবে নামবো এত উপর থেকে? তাহলে একটা কাজ করো, তুমি লাফিয়ে আমার কোলে পড়ো আর আমি তোমায় ক্যাচ করে নিই। এই বলে রায়হান জানাইয়ের দিকে তাকিয়ে চোখ টিপল। জানায়া লজ্জায় মাথা নামিয়ে নিল আর বলল, আপনি শুধু খাটাস নন, সাথে নির্লজ্জ, আর আমি নিজেই নামতে পারবো। এই বলে ব্যালকনির গ্রিলে পা দিল। দিতে না দিতেই পা পিছলে রায়ানের কোলে পড়ল। জানায়া ভয়ে চোখ মুখ খিচে বন্ধ করে রেখেছে। সে ভেবেছিল বুঝি আজ তার কোমর শেষ, কিন্তু না, চোখ খুলে নিজেকে আবিষ্কার করলো রায়হানের কোলে। জানায়া চোখ খুলে রায়হানের দিকে তাকাতেই রায়হান আবারও চোখ টিপল। জানায়া লজ্জায় আড়ষ্ট হয়ে উঠল। তার ইচ্ছে করছে মাটি ফাঁক করে মাটিতে ঢুকে যেতে। রায়হান বলে উঠল, আমার কোলেই বসে থাকবে নাকি? অবশ্য আমার কোনো সমস্যা নেই তোমায় কোলে নিয়ে রাখতে। আপনি একটা নির্লজ্জ, নামান আমায়, নামান বলছি। না, এত তাড়া কিসের, আরেকটু থাকো। জানায়া মোচড়ামুচড়ি শুরু করলো। রায়হান এবার জানায়াকে ছেড়ে দিল। আচমকা ছেড়ে দেওয়ায় জানায়া মাটিতে ধাম করে পড়ল। জানায়া আশা করেনি রায়হান তাকে এভাবে ছেড়ে দেবে। জানায়া কাঁদতে কাঁদতে বলল, ও আল্লাহ গো, ও আম্মু গো, ও আব্বু গো, আমার পাতিলিয়া কোমরটা বুঝি আজ শেষ। এই হিটলার, আপনি আমায় ফেলে কেন দিলেন? তুমিই তো বললা ছেড়ে দিতে, তাই ছেড়ে দিলাম। তাহলে এত ঢং করার মানে কি? এসব ঢং বাদ দিয়ে চলো, তোমার জন্য লেট হচ্ছে, স্টুপিড কোথাকার। তারপর তারা দুজন মিলে রওনা হয় মাসরুরের উদ্দেশ্যে। তারপরেই শুরু এইসব গোলাগুলির ঘটনা। গভীর জঙ্গলের ভেতরে পুরনো গোডাউনে রাখা হয়েছে মাসরুরকে। তার খবর পেয়ে জানায়া আর রায়হান গিয়ে পৌঁছায় সেখানে। গোডাউনের ভেতরে প্রবেশ করতে না করতে কালো পোশাকধারী বডিগার্ডেরা রায়ান আর জানায়াকে ঘিরে ফেলে। গুলি ছুড়তে থাকে তাদের দিকে। রায়হানও পাল্টা গুলি ছুড়ছে আর জানায়াকে আগলে রেখেছে। জানায়া এইসব প্রথমবার সরাসরি দেখছে, তাই ভয়ে কাঁপছে। সারা জীবন তো সিনেমাই দেখে এলো, আজ তার চোখের সামনে হচ্ছে। হঠাৎই একজন বডিগার্ড হাতে ছুরি নিয়ে জানায়ের দিকে ছুটে এলো আঘাত করতে। রায়হান তার হাত পিছন দিকে বাঁকিয়ে ধরল এবং তার হাতের ছুরি নিয়েই সেই বডিগার্ডের গলার মধ্যখানে বরাবর ঢুকিয়ে দিল। সাথে সাথেই নিস্তেজ হয়ে মাটিতে লুটিয়ে পড়ল দেহটি। এমন করেই রায়হান নির্মমভাবে নিহত করছে বডিগার্ডদের। জানায়া ফুল অবাক, এ যেন রায়হান নয়, কোনো রক্তপিশাচ। রায়হান হিংস্র হয়ে উঠেছে। তার মারার ধরন দেখে বোঝা যাচ্ছে সে এসব আগেও করেছে।
কিন্তু জানায়ের পা টলমল করছে, সে বুঝি এই অজ্ঞান হয়ে গেল। তখনই কতগুলো কালো মার্সিডিজ এসে দাঁড়ালো গোডাউনের সামনে। নেমে এলো সারি সারি বডিগার্ড। এরা রায়হানের বডিগার্ড। অন্যদিকে রায়হানকে আঘাত করতে তাদের বিপরীত পক্ষের বডিগার্ডরা এগিয়ে আসছে। তখনই কেউ পিছন থেকে ছুরি ঢুকিয়ে দেয় রায়হানকে আঘাত করতে আসা সেই বডিগার্ডের পেটে। আর পরই সেই ব্যক্তিটি ঘাড় বাঁকিয়ে রায়হানের দিকে তাকিয়ে বাঁকা হাসে। রায়হানও বিপরীতে বাঁকা হাসে। দুটো গভীর দৃষ্টি একত্রিত হয়। তখনই আরেকটি গার্ড সেই অচেনা ব্যক্তিকে মারতে এগিয়ে আসে। রায়হান ডেকে ওঠে, আরভিদ! আরভিদ তখন পিছন ঘুরে সেই বডিগার্ডের কপাল বরাবর শ্যুট করে। আরভিদ রায়হানের দিকে একটা বড় রাইফেল ছুড়ে দেয়। তারপর দুজনেই মেতে ওঠে ধ্বংসের খেলায়। আজ এই পর্যন্তই থাক। তো তোমরা জানাইও এই পার্টটা কেমন লাগছে। আর আল্লাহ হাফেজ।